আসসালামু আলাইকুম সবাইকে। মহার্ঘ ভাতার আজকের খবর বারোই মার্চ দুই হাজার পঁচিশ। আজকে বারোই মার্চ আপনাদের মহার্ঘ ভাতা নিয়ে লেটেস্ট কি আপডেট রয়েছে আজকের এই ভিডিওতে আমরা চেষ্টা করবো আপনাদের বিস্তারিত তথ্য তুলে ধরা। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। মহার্ঘ ভাতা আজকের খবর বারোই মার্চ দুই হাজার পঁচিশ। ভিউয়ার্স, মহার্ঘ ভাতা নিয়ে বেশ কিছু আপডেট আজকে আমরা দিতে চলছি। তার ভিতরে অন্যতম হচ্ছে যে মহার্ঘ ভাতা নিয়ে একটা বৈঠক হওয়ার কথা রয়েছে ভিউয়ার্স। এটা হচ্ছে ফার্স্ট আপডেট যে বৈঠক একটা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং মহার্ঘ ভাতার বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে। এটা হচ্ছে দুই নম্বর আপডেট যে আপনাদের আনুষ্ঠানিক ঘোষণার বিষয়ে একটা বৈঠক হবে, সেই বৈঠকে তারা জানাবে যে মহার্ঘ ভাতা তারা দিবে কিনা বা দিলে কবে নাগাদ দিবে, এ বিষয় নিয়ে একটা গুরুত্বপূর্ণ বৈঠক হতে যাচ্ছে। এটা মোটামুটিভাবে একটা কনফার্ম যে আপনাদের একটা বৈঠক হবে মহার্ঘ ভাতার বিষয়ে। তো আজকের এই আপডেটে বৈঠক হওয়ার বিষয়ে কথা হয়েছে, যে কোনো একটা বৈঠক হবে এবং সেই বৈঠক কবে হবে কবে নাগাদ হবে সে বিষয়ে কোনো আপডেট পেলে জানিয়ে দিব।